স্বামী যদি খুশি হয় সংসার এমনিই শান্তি আসবে, কিন্তু এখন দেখতেছি এটা একটু বেশি বড় হয়ে গেছে।
এত বড়, খুব সুন্দর হয়। ছেলে মানুষ এসবের মধ্যে থাকা দরকার। একদম পুরোপুরি অন্যরকম রান্নাটা, ভালোভাবে সিদ্ধ হলে নামাই নিলেই হয়ে যাবে চিকেন সালামি। মজার মজার রান্না করতেছে, পুরোপুরি হয়ে গেছে।
আরো একটা সুখবর আছে।
আমরা চেষ্টা করবো, সমস্যা নাই।
এই তরকারিটা দেখে মনে হচ্ছে কি জানো, গরম গরম লুচি দিয়ে যদি খাওয়া যেত।
একটা আম্মুকে আমি একটু চুমা দিলাম, একটা আম্মুকে আমি একটু চুমা দিলাম।
বাবা,
খালি ঘুমাইতেই মন যাচ্ছে। ওঠো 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 ওঠো, আর দেরি করা যাবে না বাবা। তোমার সাথে সাথে তো আম্মুই ঘুমাই যাচ্ছে তোমাকে ডাকতে ডাকতে। সব অ্যালার্ম বন্ধ করে দিছি, দেরি হয়ে যাবে। ওঠো ওঠো ওঠো, সব ভোর হয়েছে, দৌড় খোলো, তাড়াতাড়ি উঠে যাও, আর দেরি করো না। সোনা পাখি ওঠো ওঠো। খালি চুলকায় দিতে দিতে আমার অবস্থা খারাপ।
আর এখানে একটু
এখানে চুলকায়, এখানে চুলকায়, এখানে চুলকায়, সারা গায়ে কোথায় কোথায় চুলকায়। আর
এখানে এখানে আর এখানে একটু চুপ।
একটু এখানে, একটু এখানে, একটু এখানে, একটু এখানে, একটু এখানে, কিন্তু আর উঠতেছেই না।
আমার এখানে
এখানে একটু উঠো, এবার উঠো। আসসালামু আলাইকুম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সবাই সকাল সকাল সাইফানের ঘুমের শুভেচ্ছা নিয়ে নেন। ছেলেটা মিষ্টি একটা ঘুম দিচ্ছে, মিষ্টি রোদ উকি দিচ্ছে। রাস্তাঘাট সব ফাঁকা, দোকানপাট সব বন্ধ। এই 50 টাকা কিন্তু মিসকে দিয়ে দিও। আল্লাহ হাফেজ।
Bye bye.
বিসমিল্লাহ। আমরা সাইফানের স্কুলের ব্যাপারে নতুন নতুন জিনিসপত্র শিখতেছি প্রতিদিন। আর গতকালকে আমরা জানতে পারছি যে সাইফানের স্কুলে আজকে কি
Movie day.
Movie. তো আজকে সাইফান যদি মুভি দেখে কিছু শিখে, আমরা কিন্তু সাইফানের কাছ থেকে কিন্তু শুনবো যে কি কি শিখলা। So make sure you watch the movie properly so that you can explain everything to your viewers, okay?
Okay, 50 টাকা লাগবে, পপকর্ন জুস হবে মনে হয়।
সেই তো পার্টি হবে আজকে পুরা।
জানি না।
ওরে বাবা, পাখি দেখছো সাইফান?
হ্যাঁ।
এই জায়গায় মাঝে মধ্যে মাগরিবের আগ দিয়ে অনেক পাখি ওড়ে, আর আজকে দেখতেছি সকাল সকালই পাখি। ওকে, আল্লাহ হাফেজ। 250 করলা আনলাম, একটা বড় ফুলকপি, লেবু, ফ্রেশ ধনিয়া পাতা আর টাটা শাক।
প্রত্যেক দিন তো একভাবে দেই, আজকে পিৎজার মতন করে বানাই দিই। কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম। এই তো পিৎজা।
ভাই রে ভাই, খুশি যদি কেউ কিভাবে তার স্বামীকে করতে হয় শিখতে যদি চান, Jiboner Golpo ভিডিও প্রতিদিন দেখবেন।
খুশি?
স্বামী যদি খুশি হয় সংসার এমনিই শান্তি আসবে।
কেন বউ খুশি হয় না?
হ্যাঁ,
বউ খুশি হয় কিভাবে তাইলে?
বউ খুশি হয় কিভাবে? তাহলে Jiboner Golpo দেখবেন আমি কিভাবে তোমাকে খুশি করে,
হেভি বুদ্ধি তো।
তুমি আমাকে কিভাবে খুশি করো। জাস্ট একটু সাইডের খাইছি, এত জোশ হইছে সেই। আসলে একটা ছেলে মানুষকে যদি একটা বউ খুশি করতে চায়, দুইটা জিনিস লাগবে। এক হচ্ছে স্বাদের খাবার, আর সেকেন্ড জিনিস হচ্ছে ভালো ব্যবহার। একটা স্বামী কিন্তু বউয়ের কাছ থেকে শুধু ভালো ব্যবহারটাই চায়, ব্যবহার, রেসপেক্ট, এটাই
হয় হয়, মাঝে মাঝে খারাপ ব্যবহার সবারই হয় না।
সবার স্বামীরও ক্ষেত্রে তা ভালো ব্যবহার, বউয়ের সাথে রেসপেক্ট করা, তাকে অ্যাপ্রিসিয়েট করা।
এই যে আমারটা খুব সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
না তোমার ডিমটা না,
কালকে শুনলাম,
আই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার ডিমটা, আমার ডিমটা শক্ত না করা পর্যন্ত হবে না। বলো কি সুন্দর।
কালকে একটা পডকাস্টে শুনলাম যে নেক্সট 50 ইয়ার্সে অনেক বেশি মিলিয়নার্স পাওয়া যাবে পৃথিবীতে, কিন্তু 50%-এর বেশি মানুষজন থাকবে আনহেলদি। ওবিসিটি একটা প্যান্ডেমিক অলরেডি হয়ে গেছে অলরেডি বলতে গেলে।
চায়ের পানি দিতে ভুলে গেছে। এটা ওই যে হলুদ আদা করলার পানি দিব, একটু ফুটাই নিলাম। কালকে থেকে শুরু করছি আমরা, এত টেস্ট হয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া। চা সাইফান পাপা আজকে ধনিয়া পাতা অনেক আনছে, বলতেছে 20 টাকার ধনিয়া পাতা, এত ধনিয়া পাতা দিছে আমি অবাক হচ্ছি। কিছুদিন আগে এতগুলো ধনিয়া পাতা 100 টাকা লাগতো, আর এখানে বলছে 110 টাকার বাজার। একটা বড় সাইজের ফুলকপি, লেবু আর কি করলা আনতে বলছিলাম। ফুলকপিটা বিশাল বড়, এত বড় ফুলকপি উঠে গেছে। আমি বলছি একটু জলপাই এনে দাও আমাকে। নিয়ে আসলো সাইফানা বাবা জলপাই, 20 টাকার জলপাই, সম্ভবত 80 টাকা কেজি, 250 গ্রাম মনে হয় আনছে। আগে শাক বাছা শেষ করি।
বানাই অনেকক্ষণ আগে ভুলে যাই, আজকে তাও একটু গরম আছে। আমি কোনো সময় ঠান্ডা চা খাইতে পারতাম না, এখন সাইফানের বাবা ঠান্ডা চা খাইতে পারে না, আর আমি একদম ঠান্ডা বরফ চাও খাইতে পারি। আজকে রান্না করব ফুলকপি ডাল, মাছের টক। মাছটা ভেজুক। এখনকার ফুলকপি তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমি আগে ডালটা দুইবার সিদ্ধ, দুইটা শীষ দিয়ে সিদ্ধ করে নিয়ে পরে একটা শীষ দেবো ফুলকপি সিদ্ধতে। ডালে বেশি কিছু দিব না, একটু রসুন বাটা আর দেবো হলুদ, লবণ। ফুলকপির সাথেই কয়েকটা জলপাই দিয়ে দিই একবারে সিদ্ধর জন্য। যে যেমন টক খাবে, আমি 7টা জলপাই দিই। আমার বাসায় সাইফানের পাপা পছন্দ করে টক তরকারি, আর মাছের টক হলে তো কথাই নাই। শীত আসলে বাসায় সবসময় যে ফুলকপি কপি ডাল এভাবে খাওয়া হয়। একটু একটু এই যে গা খাঁচা খাঁচা করে কেটে নিতে হবে এইভাবে। সাথে দিয়ে দেবো আরেকটু পানি। খালি এখন একটা শীষ দিলেই সুন্দর মতন জলপাই আর হলো ফুলকপি সিদ্ধ হয়ে যাবে। এই ফাঁকে চিংড়ি মাছটা রান্না করে নেব। তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা, রসুন বাটা। মরিচের গুঁড়াটা নিচে পড়ে গেছে।
একটা মহিলা মানুষ যখন সেল দেখে, ইয়েলোতে যখন এই 50% ডিসকাউন্ট চলতেছিল, সবার চোখে মুখে বডি ল্যাঙ্গুয়েজে ক্রেজটা আমি এবার দেখছি। তো আমি এই যে গেঞ্জিগুলো পরি, যে প্যান্টগুলো পরি, এই ব্র্যান্ডের হঠাৎ করে দেখি 11 তারিখ নভেম্বরের সেল দিছে 40%। তো আমি যেটা করি সেটা হচ্ছে আমার আম্মু শিল্পীর জন্য অর্ডার করছি, আর আমার জন্য অনেক কিছু অর্ডার করে ফেলছি।
কি এটা?
আপনার আপার জন্য একটা হুডি অর্ডার করছিলাম, কিন্তু এখন দেখতেছি এটা একটু বেশি বড় হয়ে গেছে।
এত বড়? এটা তো আরেকটা, তুমিও ঢুকবার সাথে
এটা এল সাইজ নিব?
আরো ছোট নিতে হবে। মশলাটা ভালো করে কষায়, এখন চিংড়ি দিয়েও কষাতে হবে ভালো করে।
এই যে এই টাইপের কালারের গেঞ্জি অনেক পরছি, বাট এটা হচ্ছে একটু কলার আলা, মানে পোলো টাইপের। দেখতে আগের মতনই লাগতেছে, কারণ এই টাইপের পরছি, খুব বেশি চেঞ্জ নাই, বাট জাস্ট কলার।
চলে, এটা তাও চলে, মানে মানা যাচ্ছে। ঠিক কেমন জানি একটু বড় লাগতো, ছোট ছোট লাগে।
এটা একটু টাইট টাইটই পরে আর কি, একটু খেলোয়াড় খেলোয়াড় একটা ভাব আছে না।
তোমারে
আরে কালো মানুষ ভাল লাগতেছে না এই কালারটা না। এইবার একটু মানাইছে জ্যাকেট। এই দেখো এই জ্যাকেটটা সুন্দর আছে।
হ্যাঁ, এই যে এটা মার্জিত লাগছে,
কালার আসলে আমার না ওই যে নেভি ব্লু কালো এসবের মধ্যেই থাকতে হবে,
খুব সুন্দর। ছেলে মানুষ এসবের মধ্যে থাকা দরকার না। জলপাইটা ভালোই লাগলো। এই সাদাটা খারাপ লাগতেছে না, মানে আরেকটু এইরকম ঢিলে, একটু ঢিলা দরকার, একটু ঢিলা দরকার, ভালোই লাগছে।
সাদাটা একটু ঠকছে, পড়তে পড়তে অভ্যাস হয়ে যাবে আর কি।
জলপাই, ফুলকপি, ডাল সব এই যে সিদ্ধ হয়ে গেছে, একদম পুরোপুরি অন্যরকম রান্নাটা। এখন আমি একবার ফোড়ন দিব, আপনারা চাইলে এমনও খাইতে পারেন, ফোড়ন দিলে আরেকটু টেস্ট হবে। শুকনো মরিচগুলো এমন গোটা গোটা দিবেন, তাহলে অনেক সুন্দর লাগবে দেখতে। আপনারা চাইলে এই বাগারটা ঘি দিয়ে দিবেন। আর সাথে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। বিসমিল্লাহ। এভাবে একবার খালি এই যে ডাল দিয়ে মাছের টক রান্না করবেন, ইনশাল্লাহ খুবই খুবই ভালো লাগবে। আপনাদের বাসার সবাই খেয়ে খুশি হবে, প্রশংসাও করবে। শেষ, রান্না পুরোপুরি হয়ে গেল। দেখতে কতটা লোভনীয়, যে একবারে এমন হবে, সাথে মাছ। আজকে জবরদস্ত রান্না বান্না। এভাবে আগে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদিন এই হলুদ আদা করলা বানায় 2 দিন করে করে মানে খাবো। আজকে তার চিকেনটা একটু অন্যভাবে রান্না করে দেই। আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, লবণ, ধনিয়া জিরা, গরম মশলা গুঁড়া, ধনিয়া পাতা, লেবুর রস, চিলি অয়েল, একটা টমেটো খোসা ছাড়াই দিছি ছিলে, এই যে স্কিনটা ফেলে দিছি। আর এখানে দিলাম হলো 2 ফুল হচ্ছে ফুলকপি, মানে কিভাবে বলবো, এই যে ফুলকপিটার এই যে এমন এমন দুইটা দিছি। আর গাজর দিছি একটা গাজরের 3 ভাগের 1 ভাগ।
মানে আন্দাজ অনুযায়ী সবজি কাবাব বানাবো। এর সাথে আপনারা শুধুমাত্র মাংস না দিয়ে ডিম দিয়েও, ডিম সিদ্ধ করেও বানাতে পারেন। ডিম আর সবজিগুলো সিদ্ধ করে এই কাবাবটা বানাতে পারেন। ওর সাথে একটু ঘি দিব। একটা দিয়ে দিলাম পেঁয়াজ, আর কিছু দিব না একবারে। এখন ব্লেন্ডার করব। একটা জিনিস বানাইতে আসলে আমার হঠাৎ করে আরেকটা জিনিস বানাইতে মন চায়। এখন আমার হঠাৎ করে চিকেন সালামি বানাইতে মন চাইলো, এই জন্য আমি আমার মগের মধ্যে তেল লাগাই নিলাম। ভালো করে এখন এই যে মেখে নিলাম। বিসমিল্লাহ, ভালো করে তেল লাগাই নিছি। এখন এই যে চেপে চেপে এক মগ বসায় দিয়ে বাকিটা সাইফানা পাপার জন্য রান্না করে দেবো, টেরই পাবে না। এটা কালকে ইনশাল্লাহ সকালের নাস্তায় এই চিকেন সালামি দিয়ে আমাদের জবরদস্ত খাইতেই হবে। এখন এই যে একটা পাত্র বসাই দিলাম, ফুটানো পানি। বিসমিল্লাহ। আপনারা যেভাবে পুডিং রান্না করেন ঠিক সেইভাবে একে বসায় দিয়ে ঢাকনা দিয়ে দিবেন। যে একটা ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা শিল। আর কোনো টেনশন নাই, ভালোভাবে সিদ্ধ হলে নামাই নিলেই হয়ে যাবে চিকেন সালামি। এই যে চিকেন সালামিটা সিদ্ধ হচ্ছে, 12-15 মিনিটের মধ্যেই সুন্দরভাবে হয়ে যাবে। পেঁয়াজগুলো বাদামি করে ওর সাথে একটা টমেটো, সামান্য রসুন বাটা, একটু সামান্য আদা বাটা, একটু গ্রেভি করে নিই। মশলাটা সুন্দর করে কষায় একটু পানি দিয়ে দিচ্ছি। এটা ফুটে গেলেই এই সবজি আর চিকেনের এভাবে করে করে বল বানায় বানায় দিয়ে দিব। ভালো করে ফুটে গেছে, আর এখন খালি বলগুলো দিয়ে হালকা হিটে ঢেকে দেব। এখন নাড়ানাড়ি কিচ্ছু করা যাবে না, নড়াইলে এইভাবে আলতোভাবে নড়াবো। আজকে সব মজার মজার রান্না করতেছে। এইভাবে কোপ্তা রান্না করলে সাইফানও পছন্দ করে, সাইফানের পাপাও পছন্দ করে। এদিকে আমার সালামিটা একটু চেক করে নিই, পুরোপুরি হয়ে গেছে। ঠান্ডা হলে ফ্রিজে রাখবো। এই দেখেন, ও সেই হয়ে গেছে নাকি এটা টুথপিক দিয়ে চেক করবেন। এই যে যদি ভেজা আসে তাহলে বুঝবেন মাংসটা কাঁচা আছে, একদম পুরো ড্রাই সুন্দর। এই যে হয়ে গেছে। এদিকে কোপ্তাগুলো ফুলে ফুলে double হয়েছে।
Damn, look at that, they broke the mold. Give you some more, make it overdose. Damn, look at that, they broke the mold.
চাইলে একটু ধনিয়া পাতা দিতে পারেন, আমি আর কিচ্ছু দিব না।
Give you some more, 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 more. Damn, look at that, they broke the mold. Give you some more, You overdose. Damn, look at that, they broke the mold. Give it some more, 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 more.
Damn, look at that, they broke the mold. Give you some more, make it overdose. Damn, look at that, they broke the mold. Give you some more, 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 more.
সাইফানকে আনতে যাচ্ছে।
কে আমি মুভি দেখলাম,
কেমন ছিল?
অনেক ভালো ছিল মুভি। মুভির সাথে একটা পপকর্নও পাইছি, তারপর জুসও পাইছি, চকলেট জুস।
পপকর্নও খাইছো? ওরে
এটা হচ্ছে পপকর্নটা এখানে রাখা ছিল, আর এটা আমাদেরকে দিছে। আমাদের আবার টিকিটও ছিল, টিকিট, হ্যাঁ টিকিট একদম উপরে, উপরে, হ্যাঁ ছাদে না, ছাদে চেয়ে একটু নিচে, হ্যাঁ অনেক বড়।
তাই? মুভিটা কোথায় হয়েছে? ছাদে, ছাদের ওখানে বড় রুমটা।
সে টিভি লাগাইছে, এক পাশে চকলেট জুস এতগুলা, এক পাশে পপকর্ন এতগুলা।
আজকে পড়াশোনা হয় নাই
আজকে পড়াশোনা হয় নাই, আমাদের 3টা ক্লাস হইলো, আর 3টা ক্লাস নাই।
তো সেই তো
আর আমি আজকে আরো একটা সুখবর আছে, আজকে আমি লিটারেচারে 5 out of 5।
কি? Yes yes yes, it is my subject, এই জন্য I am really really proud of you, thank you. সবাই মজা পাইছে মুভি দেখে?
সে মজা।
সেই মজা। মুভিটার নাম কি?
মুভিটার নাম বি মুভি।
বি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হাতে কি
Let's have fun with B movie.
সেই মজা করছে,
খুব মজা করছো?
খুব আনন্দ করছে,
Let's have fun with B movie.
B movie.
বাবা, সিনেমা দেখা স্কুলে বিশাল ব্যাপার না?
সেই মজা করছে।
দেখি তোমার কেমন লাগে পরে দেখি।
এটা টুপি না তো, এটা তো পপকর্ন দিছিল
কি এটা? ওইটা নিয়ে আসছে।
না? পপকর্ন একটা প্যাকেটে এর ভিতরে রাখতে দিতেছে।
একটা আম্মুর জন্য আনতা। আচ্ছা, এটা ফাইন লাগতেছে তোমাকে সবুজ গেঞ্জির সাথে।
তোমার জন্য আমি ইয়া আনছি, আনছি তো
এটা আম্মুর জন্য আনতা। পপকর্ন কিভাবে আনছো?
ব্যাগে।
মাগো কি রে
আমি তোমার জন্য আনছি এটা, ঠান্ডা করে খাইতে পারবো।
ভাই রে। ও মিস বলছে না খেতে পারলে বাসায় নিয়ে যাও। কি খুশি রে, মার জন্য আনছে। সিনেমাটা কি একটু বলো না, ঘটনাটা কি?
সিনেমাটা সেই হাসির ইংলিশ।
ইংলিশে না বাংলা? কতক্ষণ? অনেকক্ষণ।
অনেকক্ষণ 3টা ক্লাস মিস।
ছেলে মার জন্য এত কিছু আনছে, মাও ছেলের জন্য।
পিজা।
তোমার পাপা কি আনছে আমাদের সকালে নাস্তা খাইছে এটা জানো? খালি খায় দেখো, নিয়ে যায় এখন।
আরো আরেকটা সারপ্রাইজ আছে।
আচ্ছা, আগে এটা খাও আগে, তারপরে।
ও, আমার তো একটা বিশাল সুখবর আছে।
কি
না না না, বলবো না, বলবো না, পরে বলবো।
কি তোমার কোনো সাবজেক্টে
আচ্ছা
পাস করছি
মানে সেমে মানে হাইয়েস্টে পাইছে?
না, এক পাইছে পাঁচে সুখবর
কোথায়?
সত্যি, 2-1 পাইছি।
2-1 পাইছে, মানে দুয়ে?
1.25, পাঁচে 1.25।
মাশাআল্লাহ, কোনো সমস্যা নেই, আবার আমরা পারবো।
হ্যাঁ, আমার অনেক
আমরা চেষ্টা করবো, সমস্যা নাই।
কি অ্যাক্টিং করে রে সাইফান, কিন্তু অরিজিনাল অ্যাক্টিং দেখি।
এত অ্যাক্টিং করলে আমার সাথে, আল্লাহ, আমি ক্যামেরা অফটা অফ করছিলাম, নাহলে ও সিরিয়াস সিনটা দেখাইতে পারতাম। আমি পুরাই অবাক, আমি মনটা খারাপ করতে যাই মনে করলাম থাক বাচ্চাই তো আমারই। দাও এটাকে টেস্ট করো তাড়াতাড়ি।
হ্যাঁ, হাত ধুয়ে আসি।
আমাকে একটু খাতাটা দেখাও।
আজকে স্কুল থেকে পপকর্ন আর হলো এই যে জুস খাওয়াইছে দেখে ছেলে টিফিন ছাড়ছে। নতুন একটা রেস্টুরেন্ট দিছে, সেখান থেকে আনছে।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ, মিথ্যা কথা নিজেই বানাইছে। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
এটা কি আমি বানাইছি?
লিটারেচারের খাতা কোন কালার? ব্লু? এটা তাহলে কি কালার
দাঁড়াও দাঁড়াও, এটা খুলে গে।
পাচ্ছি না। কম্প্রিহেনশন তো এলোমেলো।
ও 5-এ 5। আর এইভাবে আম্মুকে ভয় দেখাও।
স্প্লেন্ডিড।
এটা কে বানাইছে বলতে পারলা না কিন্তু।
তোমরা বানাইছো।
তাই ছুরিটা দিয়ে যে এইভাবে সরায় রাখি। ওহো, একবারে পারফেক্ট হয়েছে, পারফেক্ট। আমি এই যে ঠেসে ঠেসে ভরি নাই, এই জন্য একটু ফাঁকা ফাঁকা হয়েছে, সমস্যা নাই। এভাবে করে এই যে চিকন চিকন করে স্লাইস কাটবেন, আর হলে একটু বাটার দিয়ে ভেজে পাউরুটি হোক রুটি হোক সব কিছুর সাথে সুন্দর একটা আইটেম হয়ে গেল। এখন আমি ফ্রিজে রেখে আসি। এভাবে করে কেটেও আপনি বক্সে রাখতে পারেন। আমি এখন আর কাটলাম না, তা কাটতে খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু একটু গরম আছে তো, এই যে খুলে যদি ভেঙে যায় ভয় লাগে। ঠান্ডা হলে সুন্দর কাটতে পারবো। সেই স্কুল থেকে আসার পরে খালি স্কুলেরই গল্প চলতেছে। শিক্ষামূলক বাচ্চাদেরকে সিনেমা দেখাইছে। শাক ভাজি দিয়ে শুরু করি।
পাতিলের মধ্যে চিংড়ি মাছ দেখতেছি, এইভাবে তো চিংড়ি মাছ কোনোদিন দেখি নাই। এটা কি রান্না করছে আল্লাহই জানে, খালি হাসতেছে, বলতেছে ট্রাই করো তারপরে বুঝবা কি রান্না করছি। খুব তাড়াতাড়ি করে শাকটা শেষ করলাম। এই তরকারিটা দেখতে খুব লোভনীয়।
এই দেখো, এই যে ঘনত্বটা ঠিক এমন হবে।
আমার মনে হচ্ছে এই তরকারি দিয়ে কিরে জলপাই বেরিয়ে এলো, আমি ভয় পেয়ে গেছি। এই তরকারিটা দেখে মনে হচ্ছে কি জানো, গরম গরম লুচি দিয়ে যদি খাওয়া যেত, এমন দেখা যাচ্ছে না।
আগে খায় দেখো, তারপরে কথা কয়ও।
এই দোস্তকে দিলা কেন?
ওটা একটা সৌন্দর্য আছে, বোঝো না একটু।
সৌন্দর্য তাহলে থাকে, এখানেই থাক। বিসমিল্লাহ। চিংড়ি মাছ তো জলপাই দিয়ে কোনোদিন খাই নাই।
এখন খাও।
চিংড়ি মাছের ফ্লেভার, জলপাইয়ের ফ্লেভার, পাঁচফোড়নের যে ফ্লেভারটা আসছে, এই তিনটার ব্লেন্ডের টেস্টটা রিয়্যাক্ট করতেছে।
আজকে
সাইফান নাও, শুরু করো।
অসাধারণ জিনিস বানাইছো। আমি Suggest করবো সবাইকে জীবনে একবার ট্রাই করবেন।
Thank you.
ট্রাই করার পরে পরিবারের মানুষজনকে চমকাই দিবেন।
আমি নিলাম এখন।
আর আমি তো নিজেই জলপাই প্রেমী।
মানে যে কেউ রান্নাটা করলে ইনশাল্লাহ বাসার লোকজন খুশি হবে। ভালো লাগতেছে, আনকমন কিছু ভালো।
কেউ কোনোদিন ডালের মধ্যে চিংড়ি মাছ দিছেন?
ডালের মধ্যে চিংড়ি মাছ।
আনকমন না?
আনকমন। রান্নাটা খুবই সুন্দর।
একটা আম্মুকে আমি একটু চুমা দিলাম।
বাবা, চিংড়ি মাছের ভেতর থেকে যে জুসটা বেরোচ্ছে সেটাও স্বাদ। আজকে আপনার আপা লিটারেলি রান্নাঘরে জাদু করছে। কেন কথাটা বলতেছি, এই তরকারিটা তো মাথা নষ্ট, আর এইটা খালি একটু ভাঙলাম, ভেঙে এই ঝোলের সাথে একটু মিক্স করে যখন মুখে দিলাম, যে জুসগুলো বের হলো ভিতর থেকে, আমি জানি না আপনাদের মধ্যে কেউ কি আসলে এই রেসিপিগুলো ট্রাই করবেন নাকি কোনোদিনও, বাট আমি এইটুকু বলতে পারি যে কোনোদিন ট্রাই করে নিরাশ হবেন না।
এটা সবজির কাবাব বানিয়েছি, সাথে মাংসও আছে।
পারফেক্ট। মানে ইদানিং তুমি লাস্ট কয়েকদিন ধরে, মানে 10-15 দিন ধরে যাই বানাচ্ছ একটু বেশি ইউনিক হয়ে যাচ্ছে।
সাইফানকে আরবি পড়াইতে পাঠাই দিলাম। এদিকে ডিম সিদ্ধ দিলাম চুলায়, পেয়ারা খাচ্ছিলাম। এই তো ঈশ্বরদী থেকে খালাম্মা আম্মু ফোন দিছিল, এতক্ষণ কথা বললাম। এই হলো অবস্থা। এদিকে ওর মতন ব্যস্ত। কি অবস্থা, সে আজকে যত কিছু কিনছে সেগুলো সব এখানে এতক্ষণ আলানো ছিল, আমি ভাঁজ করলাম। তার দুইটা জিনিস ফেরত দিতে হবে, বড় বড় কি কি মাপ দিছে। আমার জন্য একটা হুডি অর্ডার করছে, সেটাও খারাপ, অনেক বড় হয়েছে। আর আমার হুডির মাপ দিয়ে তাকে বুঝাই দিলাম যে আমার হলো এম কিনতে হবে।
7টায়
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কি খাচ্ছ? কে কি দিছে?
স্যার আমাকে একটা পেয়ারা দিছে, পেয়ারা খাইতে।
ওরে আল্লাহ। ছেলে রাতের বেলা নারিকেল খাবে, এখন জিদ করতেছে, এত পছন্দ তার নারিকেল। না গো মা, ভয়ও লাগে, এগুলো আমি এত পারি না। ফ্রিজে রাখছিলাম নারিকেলটা, এটা বোনের শ্বশুর বাড়ির নারিকেল। সে আরবি পড়তে যাওয়ার আগে আমাকে বলে গেছিল, আমি বলছি তুলে রাখবো, ভুলে গেছি। এগুলা হলো কষ্টের কাজ। আমি একটা কুর্নি কিনবো, আমার হাতের কুর্নি আছে, কিন্তু নারিকেল কোড়া কুর্নি কিনবো। এই নারিকেল কোড়ার অভাবে পিঠাও বানাইতে পারি না আমি। নেন স্যার, একটু খুশি হন, আরো তুলতেছি।
আমাদের ঈশার নামাজ শেষ, সাইফানের মা ঈশার নামাজ পড়তে যাচ্ছে, আর এখন বাজে 8টা। আমরা কত ফাস্ট। এখন ফাইল নিব, তারপরে
সাইফান খায়নি রাতের খাবার,
আমি হচ্ছে বাবার ওয়ার্ড মিনিংটা লিখে দিব, তারপর আমি একটা কম্প্রিহেনশন লিখবো, তারপর
তারপরে তারপরে বিদায়।
রিডিং করে তারপরে শোবা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রিডিং, হ্যাঁ রিডিং পড়ে শুভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।